কমরেড, একটু আগে যেটা বললাম যে আমাদের এই র্যালি।
কি কর্মসূচি চলছে আপনাদের?
বাংলা বাঁচাও যাত্রা আজকে ভগবানগোলায় রানীতলায় উপস্থিত হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রা মানুষের মানুষকে বাঁচানোর যাত্রা, ছাত্রকে বাঁচানোর যাত্রা, যুবকে বাঁচানোর যাত্রা, এই মুর্শিদাবাদ জেলাকে বাঁচানোর যাত্রা। এই মুর্শিদাবাদ জেলায় রাজ্যের সরকারের গঙ্গাপদ্মা ভাঙন নিয়ে কোনো কথা নেই, এই রাজ্য সরকারের এই পশ্চিমবাংলায় পাট শিল্প নিয়ে কোনো কথা নেই, এই মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ সিল্ককে বাঁচানো নিয়ে রাজ্যের কোনো কথা নেই, আর্য বিশ্ববিদ্যালয়ে কোনো কথা নেই, নতুন কোনো কলেজ নেই, এই ভগবানগোলায় কোনো ডিগ্রি কোর্স কলেজ নেই, রাজ্য সরকারের কোনো কথা নেই। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ছাত্রদেরকে বাঁচাতে হবে, যুবদেরকে বাঁচাতে হবে, শ্রমিকদেরকে বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে। আর এই বাঁচানোর লড়াই আমরা সবাই একসাথে লড়ছি।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
গোটা রাজ্যে উচ্ছ্বাস, সমস্ত মানুষ আসছে এবং দলে দলে যোগ দিচ্ছে।
তৃণমূল কংগ্রেস বলছে আবার সিপিআইএম শূন্য থাকবে, কিভাবে জবাব দেবেন, কি বলবেন?
মানুষ, জনগণ, জনগণ, জনগণকে দেখেন আজকের মিছিলে জনগণ প্রমাণ করবে কারা আসছে আর কারা থাকবে।
একদিকে মন্দির হচ্ছে আর একদিকে মসজিদ হচ্ছে, কি বলবেন?
মানুষের পেটের ইস্যু, পেটের ইস্যু মূল ইস্যু, এই ইস্যুকে নিয়ে মানুষের সঙ্গে নিয়েই আমরা কাজ করতে চাইছি। হক রুটি রুজির এজেন্ডা, যে এজেন্ডাকে ওরা দূরে সরা চাইছে সেই এজেন্ডাকে আমরা সামনে আনতে চাইছি।
Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।